হাই, আজকে চলেছি একটা বিয়ে বাড়ি, তবে মন্দিরে, বর্গভীমা মন্দিরে বিয়ে বাড়িটা। তো বিয়েবাড়ির যে ভোজ সেটা মায়ের প্রসাদ গ্রহণ করেই হবে, তাই খুব আশায় রয়েছি যে মায়ের প্রসাদ পাবো আজকে। আর তার দর্শন করিয়ে আপনাদেরও সবাইকে বা তোমাদের সবাইকে যাতে পূর্ণ অর্জন করাতে পারি সেটুকু চেষ্টা করব। তো চলো।
হাই কর, হাই কর, হাই কর। আমরা এখন টোটোর জন্য দাঁড়িয়ে আছি।
হাই, আমরা এখন টোটোর জন্য দাঁড়িয়ে আছি।
আর সব আর বাবারা,
আর বাবারা চলে যাচ্ছে গাড়িতে।
হ্যাঁ, আর আমরা কিসে যাবো? টোটোর ব্যবস্থা হয়েছে, তাই তো?
টোটো বাস।
কেমন লাগছে বলো আমাকে আর মিমিকে?
খুব সুন্দর।
দাঁড়া একটা পিক নেই।
ওই রোদ যে, হায় হায়।
হুম হুম, আমি দেখতেই পাচ্ছি না রে।
উপরে উপরে তো।
না, আমরা তো এখন টোটোয় উঠেছি, টোটোয় করে যাচ্ছি তো।
বোনের বিয়ে।
হুম,
আমাদের বাড়ি থেকে টোটো করে মন্দির মাত্র পাঁচ মিনিট। চলেছি টোটো করে হসপিটাল মোড় হয়ে তমলুক মেডিকেল কলেজ বয়েজ হোস্টেলের ঠিক সাইড দিয়ে। এই হলো বয়েজ হোস্টেল মেডিকেল কলেজের, আর ঠিক উল্টো সাইডটায় রয়েছে হসপিটাল। আমরা টোটো থেকে নেমে পড়েছি।
আমরা চলে এসেছি, চলো খাওয়ার সময় দেখা হচ্ছে, ঠিক আছে?
এই হলো মায়ের মন্দিরের ওঠার সিঁড়ি, মা বর্গভীমা, এখানে ভীমামা নামে পরিচিত। এই হলো মায়ের মন্দিরের ওপরের ভিউটা। এত রোদ্দুর ছিল যে সবটাই সাদা সাদা মনে হচ্ছে। এই মায়ের মন্দির একান্ন পীঠের একটি। ঐতিহাসিক এই মায়ের মন্দির রূপনারায়ণের তীরে অবস্থিত। এই হলো আমাদের বরকনে, আর এখানে মণ্ডপ সাজানো হচ্ছে বিয়ের জন্য। মন্দিরের এই প্ল্যাটফর্মটিতে বিয়ের মণ্ডপ লাগে। বেশ অনেকগুলো বিয়ে হচ্ছে আজকে। আমরা এখন চলে যাচ্ছি যেখানে বসার ব্যবস্থা করা হয়েছে। নিচে হলটাও কারো না কারো জন্য বুক রয়েছে। আমাদের হলটা ছিল ওপরে, তাই আমরা এখন ওপরে চলে যাচ্ছি। এই মন্দিরে বিয়ে, অন্নপ্রাশন, সাত ভক্ষণ বা জন্মদিন যে কোনো কিছু অনুষ্ঠান হলে এরম হলগুলো পাওয়া যায় এবং অনেকগুলো হল রয়েছে। তোমরা যারা মন্দিরে কোনো রকম অনুষ্ঠান করতে চাইছো অবশ্যই চলে এসো। তো এখানে আমাদের বসার ব্যবস্থা করা হয়েছে। তারপর আমরা একটু কোল্ড ড্রিঙ্কস নিলাম। আর দেখো কাদের কাদের সাথে দেখা হলো আমার।
না খাওয়া শেষ না। আয় রে ভাই, এসেছিস? কই দেখতে পাচ্ছি না কেন? জন্য তো শুরু করিনি, একসঙ্গে আসিনি না। খাবি নাকি? আমি আর মিমি খাচ্ছি, দেখ।
না।
মিমি কোল্ড ড্রিঙ্ক কি খাচ্ছে? কোকো কোলা আর আমি স্প্রাইট। আমি খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। আমার জন্য করছে না এবার আমি আর মিমি বসবো। রূপেশের খাওয়া হয়ে গেছে। দাঁড়া সবাই আয়, ফটো তুলি, একটা ফটো তুলি, আয় সোজা করে। এই আমার চশমাটা দিয়ে দে। না তুই পর, ওটা তুই পর। ও আচ্ছা, বসেছিস সবাই একখানে এসছিস
এবার চলে এলাম মায়ের দর্শন করতে। ভাবলাম এসেছি যখন তাহলে একটু পুজো দিয়ে দিই, তাই সবাই মিলে একটু পুজো দিলাম। তারপর পুজো দিয়ে বাইরে বেরিয়ে আমরা একটু ফটো টোটো শ্যুট করলাম, যেহেতু ফ্যামিলির সবাই এসেছিলাম একসঙ্গে, সাথে পাড়ার সবাইও এসেছিলাম। অ্যাকচুয়ালি বিয়েটা ছিল আমাদের পাশের বাড়ি রাজার, লক্ষ্মীছানা যে রূপেশ তার কাকু হয় সম্পর্কে।
না কেন? দেখি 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 দেখি।
নিলাম কিছু পিক আমার লক্ষ্মীছানা মিমির সাথে আবার লক্ষ্মীছানা বউয়ের। কেমন হয়েছে বলো তো?
আরে একটা ফটো তুলবো তো নাকি? এইদিকে বো কুড়ি উ কুড়ি উ। দেখ অটোমেটিক ঘুরে, বাবা কি শান্ত শিষ্ট। দাঁড়া দূর দিয়ে নেবো একটা, দেখি দেখি, আর ঘুরছে না এইদিকে।
বউয়ের সাথে পোজ দিয়ে ফটো তোলার পর্ব পিপিদের চলল বেশ খানিকক্ষণ। তারপর চলে এলাম খাওয়ার হলে। আমাদের যেহেতু ফুল ফ্যামিলি এসেছিলাম, তাই এতজন এক টেবিলে বসা পসিবল ছিল না, তাই একটু ছড়িয়ে ছিটিয়ে বসেছি। দেখো,
কিন্তু এখন কিছু দেয়নি।
এবার চলো মায়ের ভোগে কি কি রয়েছে দর্শন করিয়ে দিই। প্রথমেই পড়েছে আলু ভাজা, লেবু, নুন, আর এই হলো সাদা অন্ন। অন্নের পরে ঠিক পরিবেশন হলো শুক্তো, যেটা ভোগের সব থেকে ফেভারিট, আর মুগ ডাল। এটা হলো কুমড়োর ঘন্ট, সাথে দই মাছ, ঝাল মাছ, আরও একটা মাছ ছিল, এটা হলো শোল মাছ। শোল মাছ ছাড়া মা বর্গভীমা ভোগ গ্রহণ করেন না, আর এটা হলো সেই ভোগের মাছ। তিন ধরনের মাছ ছিল, সাথে চাটনি আমের, আর ছিল পায়েস, মিষ্টি আর হজমোলা। পায়েসটা এত টেস্টি ছিল, সুগার থাকা সত্ত্বেও অনেকটা খেয়ে ফেলেছি।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন শেষে হাতটা ধুয়ে তো আমরা ছেলেদের বাড়ি থেকে এসেছি, তো একসাথে প্রোগ্রামটা হচ্ছে। আর ছেলেদের বাড়ির খাওয়া সবাই প্রায় হয়ে গেছে, মেয়েদের বাড়িরও প্রায় অনেকের হয়ে গেছে। তো এইবার
চলো একটু মন্দিরটা দেখাই।
তো আমরা মন্দিরের এই দিকে দোতলায় খেতে এসেছি, আর এই হলো মায়ের মন্দির। তো মন্দিরেই খাওয়া দাওয়া হচ্ছে। এটা হলো নিচ, আর এই হলো সেই গাছ এখানে মানত করা হয়। চলো দেখতে পাচ্ছ
মন্দিরের দুই সাইডেই বড় বড় তিনতলা করে হল রয়েছে, যেখানে বিভিন্ন রকম প্রোগ্রামের জন্য বুক করা হয়। এই যে আমাদের বর আর কনে বিয়ে হয়ে চলে এসেছে ওপরে, এবার ওরা খাওয়া দাওয়া করবে।
হ্যাঁ একটু দাঁড়াও, বোধহয় পেট চর্চা করুক।
তা কি ছবি তুল
এবারে আমাদের রাজার কি হবে, আমাদের রাজা রাজার ওয়াইফ খেতে যাচ্ছে, ওরা খেতে বসবে। কি জানি খাওয়া দাওয়ার সময় আমার কাছে ছিল না। আরিয়া আরিয়া
আমাদের বসার হল বা খাওয়ার জায়গা ছিল থার্ড ফ্লোরে, মন্দির কিন্তু সেকেন্ড ফ্লোরে। তো এখন সেকেন্ড ফ্লোরে নেমে এসেছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি মানত করা হয় যেই গাছটা, আর উপরে আকাশের দিকে ভিউ সেকেন্ড ফ্লোর থেকে কেমন লাগে। রয়েছে একটা নাকচম্পার গাছ, অসাধারণ ভিউ। প্লিজ তোমরা সবাই চলে এসো একবার উপভোগ করার জন্য।
তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি। ওয়েট ওয়েট, আমিও আছি।
করে দিই তবে তুমি আর বাকি করবেন।
দেখি মেসদি, আনছি আনছি। না হাতে নেই, এই ওই ছুরিটা
তো যেই জায়গায় বলি হয় সেই জায়গাতে সিঁদুর দিয়ে সেই সিঁদুর আমরা একে অপরে পরে থাকি, শাখা গলাতে লাগিয়ে থাকি।
সিঁদুর আনতে বলছিলে?
তো সেই পর্ব আমরা শেষ করলাম, আর সাথে নিয়ে এলাম আমাদের ছোট্ট বৌমনির জন্য।
ছোট আছে।
এখানে টোটো আছে, চলো।
আমাদের সব পর্ব শেষ। অ্যাকচুয়ালি আমরা শেষের দিকে খেতে বসেছিলাম, তাই অনেকেই বাড়ি চলে গেছে। এখন আমাদের পালা, আমরা এখন নেমে যাচ্ছি দোতলা থেকে ফার্স্ট ফ্লোরে এবং বেরিয়ে যাচ্ছি রোডের দিকে। আমাদের সামনে সামনে যাচ্ছে বিট্টু। আর এই হলো সামনের সিঁড়ি, আমরা ব্যাক সাইডের সিঁড়ি থেকে নেমে এসেছি। এটা হলো মেন সিঁড়ি মায়ের কাছে যাওয়ার।
দেখো, টাটা করো, আমরা বাড়ি চলে যাচ্ছি, কিন্তু আমাদের খাওয়া দাওয়া সব শেষ। আমাদের সঙ্গে কে যাচ্ছে আর? ও পো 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 আমাদের পো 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 পো। টাটা করো, টাটা। এই দেখি, টাটা টাটা টাটা, পো পো টাটা, পো টাটা।
রইল আরও কিছু পিক সেদিনের তোলা, সাথে আমার মেমোরি হিসেবে থাকলেও আমার ভিডিওর মধ্যে। তোমরা বলো কেমন লাগলো। চলো তবে টাটা, আজকের ভ্লগটা এই পর্যন্তই। আমরা বাড়ি পৌঁছে গেছি। মা সবার মঙ্গল করুক। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই।